কবিতার বাড়ি থেকে বেরোতে বেশ দেরি হয়ে গেল। অনেকদিন পর গেলে যা হয়, কথা যেন শেষ হতেই চায় না। প্রায় দু বছর পর গেলাম কবিতার বাড়ি। একমাত্র মেয়ে আমার। গত বছর পুজোর সময় এসেছিল, কদিন ছিল আমার কাছে, তারপর এই দেখা। জামাই সত্যজিৎ ভালোই চাকরি করে ওখানে, দুজনে ভালোই আছে। এত রাত হয়ে গেল, ট্রেনটাও একদম ফাঁকা, মাত্র কয়েকজন প্যাসেঞ্জার। ঠান্ডাও পড়েছে ভালোই। আচ্ছা, ওই লোকটা আমার দিকে অমন একদৃষ্টে চেয়ে আছে কেন? কেমন যেন অদ্ভুত চাউনি লোকটার। যাও বা দু একজন ছিল, তারাও তো নেমে গেল। এখন আমি আর ওই লোকটা। কি জানি, হয়তো আমায় চেনে। যাক, অত ভেবে লাভ নেই। লোকটা কিন্তু এখনও একভাবে চেয়ে আছে আমার দিকে, কোনো খারাপ মতলব নেই তো? এই জন্যই এত রাতে আসা উচিত না, যা চুরি ছিনতাই হচ্ছে আজকাল। সত্যজিৎ এই জন্যই বারবার তাড়া লাগাচ্ছিল। কেন যে দেরি করলাম।
আজকে রাতটা থেকে যাও না বাবা, কাল দুপুরে খাওয়া দাওয়া করে তারপর বেরিও।
না রে মা, আর থাকলে হবে না। তিন দিন হয়ে গেল এসেছি, কাল আমায় স্কুলে যেতেই হবে। ওদিকে তোর মা বাড়িতে একলা রয়েছে।
তোমায় কত করে বললাম মাকে সঙ্গে করে নিয়ে আসতে।
আচ্ছা, ও আসতে চাইলে কি আমি সঙ্গে নিয়ে আসবো না? সংসার ছেড়ে কোথাও বেরোতেই চায় না। বাবা, আর দেরি করবেন না, তাহলে ট্রেন মিস করবেন। হ্যাঁ যাই বাবা যাই, চলি রে মা।
চলি বলতে নেই বাবা, আসি বলতে হয়।
ও আচ্ছা, আসি।
সাবধানে যেও বাবা, বাড়িতে পৌঁছে আমায় একটা ফোন করো, আমি চিন্তায় থাকবো।
নিশ্চয়ই করবো মা, তবে চিন্তা করিস না, আমি ঠিক পৌঁছে যাব। বাবা চলুন। হ্যাঁ হ্যাঁ যাই যাই, আসি রে।
বড় দেরি করে ফেললেন বাবা, সাতটার গাড়িটা পেলে হয়। ও ঠিক পেয়ে যাব, গাড়িটা প্রায় লেট করে। পেয়ে গেলেই ভালো, না হলে পরের গাড়ি সেই রাত সাড়ে নটায়। সাবধানে যাবেন বাবা।
তুমিও সাবধানে যেও, চিন্তা করো না, গাড়ি মনে হয় আসেনি এখনো।
তাই তো মনে হচ্ছে। ঠিক আছে, সাবধানে যান।
মোহনপুর যাওয়ার সাতটার গাড়িটার কি খবর দাদা? সাতটার গাড়ি এই বেরিয়ে গেল, আজ একদম রাইট টাইম ছিল। সে কি, গাড়ি বেরিয়ে গেল? যা, এর পরের গাড়ি সেই রাত সাড়ে নটায়, ওটাই লাস্ট গাড়ি। গাড়িটা মিস করলাম। যাক, আর কি করা যাবে। আপনি আমার মোহনপুরের একখানা টিকিট দিন। হ্যাঁ, এই নিন, আর দশ টাকা দিন। আপনার স্টেশন এসে গেছে বাবু। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। লোকটা তাহলে আমায় চেনে, কিন্তু আমি তো চিনতে পারলাম না ওকে। কোথায় মিলিয়ে গেল লোকটা? না, স্টেশন এসে গেছে, নেমে পড়ি। আজ কি ব্যাপার, কটাই বা বাজে? স্টেশন একেবারেই ফাঁকা। এগারোটা মাত্র বাজে, তাতেই আমাদের স্টেশন একদম শুনশান। গ্রামের স্টেশন হলে যা হয়।
রিক্সা লাগবে নাকি বাবু?
হ্যাঁ, না না, লাগবে না, লাগবে না, আমি আমি হেঁটেই চলে যাব, তুমি যাও। গেল কোথায় লোকটা? লোকটা যেন হাওয়ার মতো মিলিয়ে যায়। না, আর দাঁড়িয়ে সময় নষ্ট করে লাভ নেই, সিধে বাড়ির দিকে হাঁটা দিই। লোকটা বেশ ভয় লাগিয়ে দিয়েছিল। ভয় লাগবে না, একে বেশ রাত হয়েছে, তারপর শুনশান এলাকা, একটু ঠান্ডা পড়লেই সবাই যে যার ঘরে ঢুকে পড়ে। আর করবেটাই বা কি, সবাইকেই ভোরে উঠতে হয়। না, একটু পা চালিয়ে চলি, এখন অনেকটা রাস্তা। কবিতার মা নিশ্চয়ই চিন্তা করছে। বেশ কুয়াশা পড়েছে, রাস্তা ভালো করে দেখাও যাচ্ছে না। সামনেই কাঠের সাঁকোটা পড়বে, তারপর আবার বাঁশবন। এই জায়গাগুলো পেরোতে পারলে শান্তি হয়।
এই যে শুনছেন, একটু দাঁড়াবেন? আমায় একটু সঙ্গে করে নিয়ে যাবেন?
কে তুমি? এত রাতে তুমি এখানে কি করছো?
আমায় একটু সঙ্গে করে নিয়ে চলুন না, ভয় নেই, আপনার কোনো ক্ষতি করব না।
ক্ষতি করবে কেন? কিন্তু কোথায় যাবে তুমি?
বেশি দূর যাব না, এই সামনেই যাব।
আচ্ছা ঠিক আছে, চলো। মেয়েটার কথাগুলো কেমন যেন হেঁয়ালি মার্কা। এত রাতে কোথা থেকে যে আসছে, যাকে আমার জেনে হবেই বা কি। সঙ্গে কিছু দূর যাবে বলছে, চলুক, আমারও একজন সঙ্গী হলো।
আপনি এত রাতে একা চলেছেন, আপনার ভয় করছে না?
ভয় করবে কেন? এ তো আমার চেনা রাস্তা। আর তাছাড়া আমি একা কোথায়? তুমি তো আমার সাথে আছো।
আমি তো বেশি দূর যাব না, তারপর তো আপনি একা যাবেন, আপনার ভয় করবে না তো?
ভয়? কিসের ভয়?
ভূতের।
আরে এ কি, কোথায় গেল মেয়েটা?
এই তো আমি এখানে।
ওখানে কি করছো? পা চালিয়ে চলো।
কোথায় আর যাব বলুন তো?
তার মানে কি বলছো কি?
আমার বাড়ি নেই, আমার কোনো বাড়ি নেই।
ভূত ভূত ভূত, বাঁচাও ভূত! দরজা খোলো, দরজা খোলো অনিমা, দরজা খোলো অনিমা, দরজা খোলো।
আজ শরীরটা তোমার কেমন লাগছে গো?
অনেকটাই সুস্থ বোধ করছি।
ডাক্তারবাবু বললেন বাড়িতে এক সপ্তাহ পুরো বিশ্রাম নিতে।
হ্যাঁ তাই নেব, কদিন বিশ্রামই নেব, ভালো লাগছে না।
যা গেল তোমার উপর দিয়ে, ভালো আর লাগবে কি করে?
আমি জীবনে কোনোদিন ভুলতে পারবো না ওই আতঙ্কের রাতটা।
কেমন আছো গো সুবিলাসদা?
এখন অনেকটাই ভালো আছি ভাই, আর সেদিন যা গেল।
তুমি যে বেঁচে ফিরেছো এই অনেক সুবিলাসদা, জানো?
আচ্ছা বুড়োদা, কি ব্যাপারটা বলুন তো? আপনি কি কিছু জানেন এই ব্যাপারে?
তেমন কিছু জানি না, তবে শুনেছি এই জিনিস এই গ্রামে আরও কয়েকজনের সাথে ঘটেছে।
কিন্তু রহস্যটা কি কিছু জানো?
শুনেছি পাশের গাঁয়ের একটি মেয়ে কয়েক মাস আগে রেলে কাটা পড়েছিল, তারপর থেকেই দু একজনের সাথে এই ঘটনা ঘটেছে। ওটাই রহস্য কিনা আমি ঠিক বলতে পারবো না।
দেখলেন তো কেমন বিপদে পড়েছিলাম। আপনাদেরকেও বলবো, যেখানেই যান না কেন সময় মতো বাড়ি চলে আসুন। রাতের শেষ লোকাল না ধরাই ভালো। আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখা হচ্ছে আগামী ভিডিওয়ে। ভালো থাকবেন, নমস্কার।